ব্ল্যাকের মধ্যে চমৎকার আরও একটি কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা এই প্রোডাক্টটির নাম হচ্ছে হুমায়রা সেট। তিন পার্টের এই সম্পূর্ণ সেটটি থাকবে সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে এবং কি একদমই রিজনেবল প্রাইসে আজকে প্রাইসটা দিয়ে দিব, অফার প্রাইসে দিয়ে দিব। আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে হুমায়রা সেট। ক্যাটালগের মতো সেম টু সেম আউটলুক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদমই পর্দাশীল মা বোনদের জন্য দিবে। এই সম্পূর্ণ সেটটি তিন পার্টের থাকবে। এক করে কি কি থাকছে আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই ইনার পার্টটি দেখিয়ে দিচ্ছি। লং একটি গেরে ইনার থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি গেরে ইনার থাকবে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে চায়না শার্টিংয়ের লেয়ার করা থাকবে গেরের মধ্যে। সামনে এবং পিছনে সেমভাবে আমরা চায়না শার্টিংয়ের লেয়ার রেখেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা আউটলুক দিবে পরার পরে। গেরের পোর্শনটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। হাতা থাকবে মৌসুমি হাতা, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা কুচি করেছি এলাস্টিক দিয়ে, অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। এবং একটি বাটারফ্লাই রিং রেখেছি, রিংটি পরে আপনারা সহজেই ক্যারি করে নিতে পারবেন। গলা থাকবে গোল গলা, সামনে এবং পিছনে সেমভাবেই গলা দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন কোমরে থাকবে দুটি বেল, বেল দিয়ে আপনারা চাইলে ফিটিং করে পরতে পারবেন। এই প্রোডাক্টটি হচ্ছে আমরা লং সাইজ রেখেছি চারটি, 50, 52, 54, 56। এই প্রোডাক্টটির সাথে আরও দুটি পার্ট থাকবে। এক পার্টটি হচ্ছে কোটির পার্ট, উপরের পোর্শনটি কোটির পার্টটি থাকবে, একদমই চমৎকার একটি কোটি থাকবে। সামনে একটু শর্ট থাকবে, পিছনে একদমই লং থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি কোটি রেখেছি আমরা উপরে। দুই সাইডে কাট করে ফাড়া দিয়েছি এবং কি রিবন করে একটি ফুল বসিয়েছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। দুপাশেই সেমভাবে রিবন করে আমরা ফুলটি বসিয়েছি। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে পরার পরে। সামনে এবং পিছনে সেমভাবেই থাকবে এবং কি পুরোটা পোর্শন জুড়ে আমরা চায়না শার্টিংয়ের লেয়ার রেখেছি। একদমই কোয়ালিটিফুলভাবে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি আমাদের কারিগর দ্বারা নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইস। আজকে প্রাইসটা দিয়ে দেবো। পার্ট থাকবে হুমায়রা সেটের মেন যেই পার্টটি, লং একটি হুডি থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং রেখেছি আমরা, দুপাশেই চমৎকারভাবে লং থাকবে। ডাবল পার্টের নোজ নেকআপ দেওয়া থাকবে এই প্রোডাক্টটির সাথে। ডাবল পার্টে আমরা নোজ নেকআপ রেখেছি এই হুডিটির সাথে। কপালে চওড়া করে বেল দেওয়া থাকবে, আপনারা ফিটিং করে পরে নিতে পারবেন। সম্পূর্ণ চায়না শার্টিংয়ের লেয়ার থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার, এবং ভিতরে সেমভাবেই লেয়ারটি আমরা করে রেখেছি। মেন যে বিষয়টা, চমৎকারভাবে আমরা কপালের উপরে কুচি করেছি, দেখতেই পাচ্ছেন গোলাপের পাপড়ির মতো কুচিগুলো বসিয়েছি। সেম টু সেম ভিডিও ক্যাটালগের মতো আপনারা এই আউটলুকে পেয়ে যাবেন এই চমৎকার হুমায়রা সেটের কালেকশনটি। তিন পার্টের এই হুমায়রা সেটটি আমরা আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। রেগুলার প্রাইস হচ্ছে 2700 টাকা, আমরা আজকে দিয়ে দেবো একদম অফার প্রাইসে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। কোনো ভয় নেই, আমাদের নির্দ্বিধা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।